আসসালামু আলাইকুম। আমি আপনার সালাম দিছি, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ভালো।
হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ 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 বাই বাই।
হ্যাঁ, তো আপনার প্যান্ট প্যান্টের অবস্থা কা?
ফ্যান ফ্রি হেলা আব্বা।
প্যান্ট ছিঁড়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনাদের বাড়ি কোন জায়গা?
মানে এই করলে এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
এই যে সামনে ওইদিকে বাড়ি। তো আপনার আব্বা আম্মা নাই? আব্বা আম্মা কেউ নাই? আপনি বিয়ে শাদী করছেন? ওই আপনি বিয়ে শাদী করছেন?
হ্যাঁ বাড়ি থাকে না।
হ্যাঁ, বিয়ে শাদী করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা।
করছেন। বাচ্চা কাচ্চা আছে? তিনটা বাচ্চা কাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওনারা কি বড় হয়েছে নাকি ছোট এখনো?
ছোট।
ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ কত বছর বয়স?
এই তিন বছর।
তিন বছর।
হ্যাঁ
আপনার আপনার ওয়াইফ মানে আপনার বউ কি বাইচে আসেনি এখনো?
হ্যাঁ হ্যাঁ, বাবা হ্যাঁ হ্যাঁ গেলাম।
বাইচে আছে? হ্যাঁ, তো আপনি কি কি করে খান?
হ্যাঁ
খাওয়া দাওয়া খান কেন? বা আপনার ফ্যামিলি চালান কিভাবে?
হ্যাঁ,
কিভাবে চালান?
ভালো ভালো ভালো।
ভালো করে চালান।
হ্যাঁ
তা আপনি এই জামাগুলো ধুন না? এই যে জামাগুলো, হ্যাঁ ধুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা আজকে দুপুরে খাইছেন?
হ্যাঁ, ভাত খাইছি।
ভাত খাইছেন? কে খাওয়াইছে?
হ্যাঁ বাবা, আব্বু আব্বাই।
হ্যাঁ, আপনার আব্বা খাওয়াইছে?
হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা আছে।
আপনার আব্বা কি বেঁচে আছে? হ্যাঁ, আপনার আব্বা আপনার আপনারে খাওয়াইছে। তা আপনার যে বাচ্চা কাচ্চা আছে তাদেরকে কে খাওয়াইছে?
আর ওই আব্বু।
কাকে? কে? আপনার আব্বা খাওয়াইছে?
হ্যাঁ
মানে সব কিছু আপনার আব্বা খাওয়ায় আপনারে, আপনাকে খাওয়ায়, আপনার বাচ্চা কাচ্চা এবং কি আপনার ওয়াইফ তাদেরকেও খাওয়ায়।
হ্যাঁ গেলাম। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তা আপনি কাজ করেন না কিছু? কাজ করতে পারেন না? কাজ করতে পারেন?
হুম, বাড়ি।
হ্যাঁ, তো কাজ করতে পারলে আপনি কাজ, এই যে আপনি এই যে প্যান্টটা ছিঁড়ে গেছে, তারপরে এখানে একটা জামা পরে রয়েছেন, তো কেউ আপনার কাজ এদিকে এসে গাড়ি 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 করবে, কে আপনার কাজে নিব নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি গেলাম, বাড়ি গেলাম।
কাজে নিব? হ্যাঁ হ্যাঁ, বাড়িতে গেলেন, বাড়িতে গেলেন, দাঁড়ান না, বাড়ি চলে যাবেন?
হ্যাঁ গেলাম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও আসলে আপনার এই মানসিক সমস্যাটা কবে থেকে?
ওই দশ বছর, দশ।
হ্যাঁ, দুই বছর আগে আপনি ভালো ছিলেন, হ্যাঁ, কাজ কাম করে খাইতেন, হ্যাঁ, এখন আর কাজ কাম করে খাইতে পারেন না?
হ্যাঁ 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 হ্যাঁ
না, আপনার আব্বা আপনারে খাওয়ায়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও হ্যাঁ,
গেলাম বাড়ি।
কাজ কাম করতে পারেন?
হ্যাঁ, গরু আসলে আমি।
কি কাজ করেন? ও বাড়িতে গরু আছে, গরু ফালেন?
হ্যাঁ হ্যাঁ, তিন দিন।
কয়টা গরু আছে? তিনটা গরু আছে।
হ্যাঁ হ্যাঁ, গেলাম বাড়ি।
ও বাড়িতে তিনটা গরু আছে, এই তিনটা গরু ফালেন, বাড়ি আছে।
হ্যাঁ, গরু খায়, বাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ, বড়
ও দাঁড়ান না, দাঁড়ান, আমি জুতো কই?
বাড়ি।
গরম লাগে না?
না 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 না,
হ্যাঁ হ্যাঁ, গরম লাগে না? হ্যাঁ, আমি তো দেখতেছি আপনার গরম লাগবো। হ্যাঁ, নেন, এটাতে জুতা কিনবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা।
হ্যাঁ, এটা দাঁড়ান, এটাতে জুতা কিনবেন নি, আর এই জামাগুলো চেঞ্জ করে নেবেন, এই টাকাটা দিয়ে জামাগুলো কিনে জামাগুলো চেঞ্জ করে নেবেন। হ্যাঁ, ওকে, ভালো থাকে না। তো আসলে এসব অসহায় প্রতিবন্ধী মানুষদেরকে সবাই একটু সহযোগিতা করার চেষ্টা করবেন আপনার সামর্থ্য অনুযায়ী। আর কি, ভালো থাকবেন। এক একজনের জীবন এক এক রকম, আল্লাহ সবাইকে ভালো রাখুক সেটি আমরা চাই। আসসালামু আলাইকুম।